আজ একদম ইউনিক একটা রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে বানাচ্ছি। তার জন্য প্রথমেই দেখুন মাছের মাথাটাকে নুন হলুদ দিয়ে ভেজে তুলে নিলাম, আলুটাও ভেজে নিয়েছি। কড়াইতে ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল এক বাটি মতো। ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে আলু আর মাছের মাথাটা দিয়ে জল দিয়ে দিলাম। যতটা চাল নেবেন তার ডবল জল দিয়ে একদম লো আঁচে ঢাকা দিয়ে রান্না করুন। এরপর মাখো মাখো হয়ে গেলেই তার মধ্যে পরিমাণ মতো নুন, চিনি আর একটু ঘি দিয়েছি নামানোর আগে। ব্যাস, একদম মুড়িঘণ্ট ইলিশ মাছের মাথা দিয়ে একেবারে রেডি বন্ধুরা। জাস্ট এইভাবে বানান আর সার্ভ করুন, আর অবশ্যই জানান কেমন লাগলো রেসিপিটা। আজকের মতো টাটা।